একজন মানুষের সুস্থ থাকার অন্যতম নিয়ামক হল ঘুম। স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন। দিনে ছয় ঘন্টার কম ঘুমালে তা স্বাস্থ্যহানির কারণ হতে পারে। তবে বয়স অনুযায়ী শরীরে ঘুমের চাহিদা ভিন্ন হয়। পর্যাপ্ত ঘুম না হলে মেজাজ খিটখিটে হয়ে যায়, অবসাদ কাজ করে। দীর্ঘদিন ঘুম না হলে নানান রোগব্যাধি বাসা বাঁধে শরীরে। অনেকেই ঘুমের সমস্যায় ভোগেন। প্রযুক্তির কল্যাণে আমরা এখন অনেক সময় ব্যয় করি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটে। এর একটা প্রভাব পড়ে মনোজগতে। এর ফল হিসেবে সময় মতো ঘুম না আসার মতো সমস্যাগুলো বেশি দেখা যাচ্ছে। সুতরাং প্রশ্ন হলো, কিভাবে নিজের মনকে চাপমুক্ত করে চমৎকার ঘুমের জন্য নিজেকে তৈরি করা যায়? এই সমস্যার সমাধানে হয়েছে অনেক গবেষণাও। এই সমস্যা থেকে মুক্তি পেতে জানুন বিশেষজ্ঞদের পাঁচটি টিপস। রাতে ঠিকমতো ঘুম না আসার অন্যতম একটি কারণ হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে চা, কফি বা নিকোটিন জাতীয় কিছু সেবন করা। সারাদিন কাজের শেষে যদি মনে করেন যে এগুলো পান করে কিছুটা রিল্যাক্স হবেন, তাহলে আপনি ভুল ভাবছেন। বরং সেটিই হতে পারে আপনার রাতের ঠিকমতো ঘুম না আসার কারণ। রাতে তাড়াতাড়ি ঘুমাতে চাইলে তুলনামূলক ঠান্ডা স্থান নির্বাচন করুন। ঘরে পর্যাপ্ত পরিমাণ বাতাস প্রবেশ না করলে সেখানে ঘুমের সমস্যা হওয়াটাই স্বাভাবিক বিষয়। ঘুমানোর সময় ঘর গরম থাকলে এবং বিশেষ করে বালিশ ও বিছানা গরম থাকলে সেটি ঘুমের জন্য উপযুক্ত স্থান নয়। তাই ঘুমানোর জন্য ঠান্ডা ঘর এবং শোবার জায়গা ঠান্ডা নির্বাচন করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। রাতে ঘুমানোর সমস্যা হলে ঘুমানোর আগে হালকা গরম পানি দিয়ে গোসল করতে পারেন। অনেকেই মনে করেন ঠান্ডা পানি দিয়ে গোসল করলে সেটি শরীরকে ঠান্ডা করে এবং ঘুম আসতে সাহায্য করে, কিন্তু এটি ভুল ধারণা। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে তা শরীরকে ঠান্ডা করে ঠিকই, কিন্তু সেটি স্বল্প সময়ের জন্য। আর হালকা গরম পানি দিয়ে গোসল করলে সেটি শরীরকে দীর্ঘ সময়ের জন্য ঠান্ডা করতে পারে। ভালো ঘুমের জন্য দিনে অন্তত পনেরো মিনিট হালকা ব্যায়াম করুন। বিশেষজ্ঞদের মতে দিনের শুরুতে হালকা ব্যায়াম করলে সেটি শরীরকে চনচনে ও সক্রিয় করে তোলে। এটি রাতে ঠিকমতো ঘুম আনতেও সাহায্য করে। এছাড়া দুপুরে ঘুমানো এড়িয়ে যাওয়াই ভালো, কারণ এটি রাতের ঘুমকে নষ্ট করে দিতে পারে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট সূর্যের আলোয় থাকুন। এটি আপনার মস্তিষ্ককে দিন ও রাতের মধ্যে পার্থক্য বোঝাতে সাহায্য করবে। আপনার মস্তিষ্ক দিন আর রাতের পার্থক্য ঠিকমতো বুঝতে পারলে রাতে নিজ থেকেই ঘুম আসে।